পিডিস ম্যাথ ক্লাসে সকলকে স্বাগত। তোমাদের অনেক অনেক রিকোয়েস্টের পর আজ আমি মাধ্যমিক ম্যাথামেটিক্সের দু নম্বর শর্ট কোয়েশ্চেনের সাজেশন নিয়ে চলে এসেছি। এখন আমি তোমাদের জন্য কিছু most important S A Q question share করব, যেগুলি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তাই এই কোয়েশ্চেনগুলি তোমাদের খুব ভালো করে দেখে যাওয়া উচিত। এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। চলো দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। এক নম্বর কোয়েশ্চেন হলো, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার পাঁচ বছরের সুদ আসলের দুইয়ের পাঁচ অংশ হবে তাহা নির্ণয় করো। দু নম্বর কোশ্চেন, কোনো ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত একের সাত is to একের চার, বছরের শেষে এগারো হাজার টাকা লাভ হলে তাদের লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। তিন নম্বর question, X square minus X equals to K into two X minus one সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি দুই হলে কে এর মান নির্ণয় করো। চার নম্বর কোশ্চেন, যদি বি ভ্যারিজাস এ স্কোয়ার হয় এবং এ এর বৃদ্ধি হয় টু is to three অনুপাতে, তাহলে বি এর বৃদ্ধি কী অনুপাতে হবে তা নির্ণয় করো। পাঁচ নম্বর কোশ্চেন, একটি বৃত্তের এ বি সি ডি দুটি জ্যা বি এ এবং ডি সিকে বর্ধিত করলে পরস্পর পি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো অ্যাঙ্গেল পি সি বি সমান অ্যাঙ্গেল পি এ ডি। এরপর সাত নম্বর কোশ্চেন হলো, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক এ বি বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে, অ্যাঙ্গেল এ সি বি এর মান নির্ণয় করো। আট নম্বর question, tan two A equal to cot A minus তিরিশ হলে সেক এ প্লাস কুড়ি এর মান নির্ণয় করো। ন নম্বর question, tan X equal to আট বাই পনেরো হলে সাইন এক্সের মান নির্ণয় করো। দশ নম্বর কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ একক হলে A H by three V এর মান নির্ণয় করো। এগারো নম্বর কোশ্চেন, সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ এবং নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত নির্ণয় করো। এই কোশ্চেনগুলোর সলিউশন ভিডিওর লিঙ্ক এই ভিডিওর কমেন্টে পিন করে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে এই সলিউশনগুলো দেখে নিতে পারো। এরপর বারো নম্বর কোশ্চেন, ঊর্ধ্বক্রমে সাজানো ছয় আট দশ বারো তেরো এক্স তথ্যের গড় ও মধ্যমা সমান হলে এক্সের মান নির্ণয় করো। এরপর তেরো নম্বর কোশ্চেন হলো, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকা মাসিক সুদ এক টাকা হবে তা নির্ণয় করো। চোদ্দো নম্বর কোশ্চেন, এক অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত তিন is to পাঁচ is to আট, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল। এরপর পনেরো নম্বর question, X varies Y square এবং Y equal to two A এবং এক্স ইকুয়াল টু এ হলে দেখাও যে Y square equal to four A X. এই কোশ্চেনটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে ষোলো নম্বর কোশ্চেন, এবিসিডি ট্র্যাপিজিয়ামের বিসি সমান্তরাল এডি এবং এডি সমান চার সেমি, এসি ও বিডি কর্ণদ্বয় এমনভাবে ও বিন্দুতে ছেদ করে যে A O by O C equals to D O by O B equal to এক বাই দুই হয়, তাহলে বিসির দৈর্ঘ্য কত? সতেরো নম্বর question, A by two equals to B by three equals to C by four equals to two A minus three B plus four C by P হলে পি এর মান কত? আঠারো নম্বর কোশ্চেন, একটি বৃত্তে দুটি জ্যা এ বি এবং এসি পরস্পর লম্ব, এ বি সমান চার সেমি এবং এসি সমান তিন সেমি হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো।
এরপর উনিশে কোশ্চেন আছে ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এবিসি সমান নব্বই ডিগ্রি, বিডি লম্ব এসি, যদি এবি সমান পাঁচ সেমি এবং বিসি সমান বারো সেমি হয় তাহলে বিডি এর দৈর্ঘ্য কত? এরপরে কুড়ি কোশ্চেন আছে এক্স যেটা জিরো থেকে নব্বইয়ের মধ্যবর্তী এর কোন মান বা মানগুলির জন্য two into sine x into cos x equal to cos x হবে। একুশ নম্বর question sine ten x equal to cos eight x এবং টেন এক্স ধনাত্মক সূক্ষ্মকোণ হলে ট্যান নাইন এক্সের মান নির্ণয় করো। এখানে এক্সগুলো থিটা দিয়ে থাকতে পারে। বাইশ নম্বর কোশ্চেন, একটি আয়তঘনাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে এ, বি এবং সি একক এবং A plus B plus C equals to পঁচিশ এবং A B plus B C plus C A equal to দুশো চল্লিশ দশমিক পাঁচ হলে ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ডটি রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? এরপর তেইশ নম্বর কোশ্চেন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? এরপর চব্বিশ নম্বর কোশ্চেন, প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যবর্তী সংখ্যা এন প্লাস একশো তিন বাই তিন হলে এনের মান নির্ণয় করো। এরপরে বত্রিশ নম্বর কোশ্চেন, দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত এক is to দুই, ভূমির পরিধি অনুপাত তিন is to চার হলে তাদের আয়তনের অনুপাত নির্ণয় করো। তেত্রিশ নম্বর কোশ্চেন, একটি গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা নির্ণয় করো। চৌত্রিশ নম্বর কোশ্চেন, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট থ্রি সেমি, ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, কোনো ব্যবসাতে এ বি সি এর মূলধনের অনুপাত one by X is to one by Y is to one by Z, বছরের শেষে ব্যবসাতে জেড টাকা ক্ষতি হয়েছে, তাহলে সি এর ক্ষতির পরিমাণ কত? ছত্রিশ নম্বর question, seven x square minus ছেষট্টি এক্স প্লাস সাতাশ ইকুয়ালস টু জিরো সমীকরণটির বীজদ্বয়ের যোগফল ও গুণফলের অনুপাত কত? এরপরে পঁচিশ নম্বর কোশ্চেন হলো, বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় ষাট টাকা কম হয়, ওই ব্যক্তির মূলধন নির্ণয় করো। ছাব্বিশ নম্বর কোশ্চেন, এ এবং বি যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো, ছ মাস পরে বি এর লভ্যাংশ হিসাবে তিন হাজার তিরিশ টাকা পেল, তাহলে এ এর লভ্যাংশ কত? এরপরে সাতাশ নম্বর question, two x plus one by x equals to two হলে x by two x square plus x plus one এর মান কত? এরপরে আঠাশ নম্বর কোশ্চেন, কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় দুই ও মাইনাস তিন হলে সমীকরণটি লেখো। এরপরে উনত্রিশ দাগের কোশ্চেনটা আছে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহু সমান্তরাল সরলরেখা এবি ও এসিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। যদি এপি সমান চার সেমি, কিউসি সমান নয় সেমি এবং পিবি সমান এ কিউ হয়, তাহলে পিবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এরপরে তিরিশে দাগের কোশ্চেনটা আছে, একটি অকেন্দ্রীয় বৃত্ত যার কেন্দ্র থেকে ছাব্বিশ সেমি দূরত্বে অবস্থিত একটি বিন্দু থেকে অঙ্কিত বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য দশ সেমি, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, এটা নির্ণয় করতে হবে।
এরপরে আটত্রিশে কোশ্চেনটা আছে, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো সেমি এবং এবি একটি জ্যা, এর দৈর্ঘ্য হচ্ছে দশ সেমি, ও বিন্দু থেকে এবি জ্যায়ের দূরত্ব কত নির্ণয় করতে হবে। এরপরে উনচল্লিশেরটা এ ও বি বৃত্তের একটি ব্যাস যা কেন্দ্র হচ্ছে ও, সি বৃত্তের উপর একটি বিন্দু, অ্যাঙ্গেল ও বিসি সমান ষাট ডিগ্রি হলে অ্যাঙ্গেল ও সি এ এর মান নির্ণয় করো। এরপরে চল্লিশে কোশ্চেনটা আছে, চারশো টাকা দু বছরের সমূল চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত হবে। এরপরে একচল্লিশে কোশ্চেনটায় একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত তিন is to আট is to পাঁচ এবং প্রথম ব্যক্তির লভ্যাংশ তৃতীয় ব্যক্তির লাভের চেয়ে পঞ্চাশ টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল। এরপরে বিয়াল্লিশ নম্বর কোশ্চেন হলো যৌগিক ভেদের উপপাদ্যটি বিবৃতি করো। এরপরে তেতাল্লিশ নম্বর কোশ্চেন হলো three x square minus five x plus two k equals to zero সমীকরণের বীজ দুটি বাস্তব ও সমান হলে কে এর মান কত নির্ণয় করো। চুয়াল্লিশে question x equal to three plus two root two হলে x plus one by x এর সরলতম মান নির্ণয় করো। এরপরে পঁয়তাল্লিশ দাগের কোশ্চেনটা আছে, এবিসিডি আয়তাকার চিত্রের অভ্যন্তরে ও বিন্দু এমনভাবে অবস্থিত যে ওবি সমান ছয় সেমি, ওডি সমান আট সেমি এবং ও এ সমান পাঁচ সেমি, ও সি এর দৈর্ঘ্য নির্ণয় করো। ছেচল্লিশ দাগের কোশ্চেনটা আছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি ও তিন সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেমি, বৃত্ত দুটির একটি সরলসাধারণ স্পর্শকের দৈর্ঘ্য নির্ণয় করো। এরপরে সাতচল্লিশ দাগের কোশ্চেনটা আছে, x equal to a sec theta R y equal to b tan theta হলে এক্স এবং ওয়াই এর থিটা বর্জিত সম্পর্কটি নির্ণয় করো। আটচল্লিশে কোশ্চেনটা, একটি ঘুড়ির উন্নতিকোণ ষাট ডিগ্রি এবং সুতোর দৈর্ঘ্য কুড়ি রুট থ্রি মিটার হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে। এরপরে উনপঞ্চাশ দাগের কোশ্চেনটা হলো দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের উচ্চতার অনুপাত এক is to দুই এবং ভূমির পরিধি অনুপাত তিন is to চার হলে তাদের আয়তনের অনুপাত কত। পঞ্চাশ দাগের কোশ্চেনটা, একটি গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এরপরে একান্ন দাগের কোশ্চেনটা, যদি U I equal to X I minus পঁচিশ বাই দশ এবং summation F I Y equal to কুড়ি এবং summation F I equal to একশো হয় তবে এক্সের মান নির্ণয় করো। বাহান্ন দাগের কোশ্চেনটা, three A plus seven B is to five A minus three B equals to five is to three হলে এ is to B এর মান নির্ণয় করো। এরপরে তিপ্পান্ন দাগের কোশ্চেনটা আছে, x equal to a sine theta এবং y equal to b tan theta থেকে থিটা অপনয়ন করতে হবে। এরপরে তিপ্পান্ন দাগের কোশ্চেনটা, x equal to sine theta minus cos theta equal to zero হলে sec theta plus cosec theta এর মান নির্ণয় করো। এরপর চুয়ান্ন দাগের কোশ্চেনটা আছে, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র হচ্ছে ও, এ বি সমান এসি এবং অ্যাঙ্গেল বিওসি সমান একশো চল্লিশ ডিগ্রি হলে অ্যাঙ্গেল এবিসি এর মান নির্ণয় করো।
এরপরে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হলো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যিক মান সমান, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধ যথাক্রমে এইচ একক ও আর একক হলে one by H square plus one by R square এর মান নির্ণয় করো। এরপরে কোশ্চেন হলো, একটি নিরেট ধাতব অর্ধগোলক গলিয়ে একটি নিরেট গোলক তৈরি করলে তাদের ব্যাসের অনুপাত কত হবে নির্ণয় করো। এরপরে রাশিবিজ্ঞানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হলো, একটি পরিসংখ্যা বিভাজনের গড় আট দশমিক এক, summation F I X I equal to একশো তেতাল্লিশ প্লাস টু কে এবং summation F I equal to তিরিশ হলে কে এর মান নির্ণয় করো। এরপরে ষাট নম্বর কোশ্চেন হলো, যদি two X minus Y is to X plus two Y equals to four is to seven হয় তাহলে এক্স is to Y কত? এরপরে সত্তর নম্বর কোশ্চেন হলো, যদি three sine theta plus four cos theta equals to five হয় তাহলে প্রমাণ করো যে ট্যান থিটা ইকুয়াল টু তিনের চার। এরপরে একাত্তর নম্বর কোশ্চেন হলো, একটি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল এক্স বর্গ একক, উচ্চতা ওয়াই একক, আয়তন জেড ঘন একক হলে এক্স ওয়াই বাই জেড এর মান নির্ণয় করো। এখানে কোশ্চেনের সিরিয়াল নম্বরগুলো ভুল আছে, কোশ্চেনের সিরিয়াল নম্বরগুলো তোমরা অ্যাভয়েড করবে। এরপরে বাহাত্তর নম্বর কোশ্চেনটা যেটা আছে সেটা হলো, বর্গাকার ভূমিবিশিষ্ট একটি আয়তঘনের আয়তন একশো চুয়াল্লিশ ঘন সেমি এবং বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্য ছয় সেমি হলে আয়তঘনের উচ্চতা নির্ণয় করো। এরপরে চৌষট্টি নম্বর কোশ্চেনটা আছে, যদি U I equal to X I minus পঁয়ত্রিশ বাই দশ এবং summation F I U I equal to তিরিশ এবং summation F I equal to ষাট হলে এক্স বার এর মান নির্ণয় করো। এরপরে চুয়াত্তর নম্বর কোশ্চেনটা আছে, একটি বৃত্তের কেন্দ্র থেকে পনেরো সেমি দূরে অবস্থিত কোনো বিন্দু থেকে ওই বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দুতে স্পর্শকের দৈর্ঘ্য বারো সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। এরপরে পঁচাত্তর নম্বর কোশ্চেন হলো, একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস ও অ্যান্টনির মূলধনের অনুপাত একের ছয় is to একের পাঁচ is to একের চার, বছরের শেষে ব্যবসায় মোট সাঁইত্রিশশো টাকা লাভ হলে অ্যান্টনির লাভ কত হবে? এরপরে ছিয়াত্তর নম্বর কোশ্চেন হলো, X square minus five X plus one equals to zero সমীকরণের বীজদ্বয় পি ও কিউ হলে P by Q plus Q by P এর মান নির্ণয় করো। এখানে কোশ্চেনটায় পি এর জায়গায় আলফা, কিউর জায়গায় বিটা দিতে পারে, তাহলে তখন alpha by beta plus beta by alpha এর মান কত এটাও দিতে পারে। এরপরে সাতাত্তর নম্বর কোশ্চেন হলো, দুটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন সমান, তাদের উচ্চতার অনুপাত এক is to দুই হলে চোঙ দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? এরপরে আটাত্তর নম্বর কোশ্চেন হলো, এ এর ten percent equals to B এর twenty percent equals to C এর থার্টি পার্সেন্ট হলে A is to B is to C এর মান কত? এরপরে আশি নম্বর সিরিয়ালের কোশ্চেনটা হলো, চক্রবৃদ্ধি সুদের হারে কোনো আসল এন বছরে দ্বিগুণ হলে কত বছরে তা চার গুণ হবে? এরপরে লাস্ট কোশ্চেনটা হলো, দুটি ঘনকের আয়তনের অনুপাত চৌষট্টি is to সাতাশ হলে তাদের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? মাধ্যমিকে দু নম্বরে যত ধরনের কোশ্চেন হয় সব ধরনের কোশ্চেন এখানে কভার করা আছে। এই কোশ্চেনগুলো থেকে আশা করি সব কোশ্চেন কমন চলে আসবে। এই কোশ্চেনগুলি তৈরি করে গেলে সব ধরনের কোশ্চেন কভার হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.